নতুনদের ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে স্যামসাং। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন একটি জব সার্কুলার যা দিচ্ছে স্যামসাং। রিসেন্টলি স্যামসাং এই জব সার্কুলারটি প্রোভাইড করছে, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারছেন। তাছাড়া আপনি নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। এখানে সমস্ত সুবিধা প্রোভাইড করবে শুধুমাত্র আপনাদের জন্য। তো এই মুহূর্তে এই জব সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন যদি আপনি কেরিয়ার করার স্বপ্ন দেখে থাকেন। তো চলুন এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব bdjobs থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আর Facebook Page থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। স্যামসাং R&D institute Bangladesh limited নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ইন্টার্ন ইঞ্জিনিয়ারিং পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 6 ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে Samsung R&D institute Bangladesh limited প্রতিষ্ঠানের নাম, তাছাড়া ইন্টার্ন ইঞ্জিনিয়ারিং পদের জন্য লোক নিয়োগ নিয়েছেন, পদসংখ্যা নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে computer science and engineering, information technology, electrical and electronic ইঞ্জিনিয়ারিংয়ে BSc। অন্যান্য যোগ্যতা অ্যান্ড্রয়েডের উপর দক্ষতা হতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। তাছাড়া চাকরি ধরন ইন্টার্নশিপ, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। এখানে 21 থেকে 28 বছর হলেই আবেদন করতে পারছেন। কর্মস্থল থাকছে ঢাকাতে, স্যালারির আলোচনা সাপেক্ষে। তাছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা প্রোভাইড করবে শুধুমাত্র আপনাদের জন্য। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। bdjobs থেকে সমস্ত ডিটেলস দেখিয়ে দিব। আর আবেদনের শেষ সময় থাকছে 15 ডিসেম্বর 2024। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছে। আবেদনের সময় আছে বলে ওয়েট করবেন না। আপনি যদি মনে করেন এই সার্কুলারটি আপনার জন্য পারফেক্ট, তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। চলুন bdjobs থেকে দেখে আসি। এটি হচ্ছে Samsung R&D institute Bangladesh limited Samsung এর জব সার্কুলার, যা তারা ইন্টার্ন ইঞ্জিনিয়ারিং পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। আপনারা এখানে এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আপনারা যদি bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখান থেকে আপনি নিজেই একা একা আবেদন করতে পারবেন। আমি বলবো আপনারা bdjobs একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। আমি এই সার্কুলারটি আপনাদের জন্য কনভার্ট করে বাংলায় করেছি, যাতে করে সমস্ত কিছু ভালো করে বোঝাতে পারে এবং আপনারা সমস্ত কিছু ভালো করে বুঝতে পারেন। প্রয়োজনীয়তা শিক্ষার মধ্যে যা থাকছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং A bachelor of science BSc, information টেকনোলজিতে ব্যাচেলর অফ সায়েন্স BSc, তাছাড়া ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং A bachelor of science BSc। অতিরিক্ত প্রয়োজনীয়তা যা থাকছে বয়স 21 থেকে 28 বছর, তাছাড়া অ্যান্ড্রয়েডের উপর দক্ষতা প্রয়োজন। তাছাড়া ফিগমাতে ডিজাইন করার আগে এক্সপোজারকে অগ্রাধিকার দেওয়া হবে। দায়িত্ব কর্তব্য প্রসঙ্গের মধ্যে যা থাকছে স্যামসাং ভিত্তিক প্ল্যাটফর্মগুলির জন্য বিকাশকারী সম্পর্ক সমর্থন কার্যক্রম যেমন অ্যান্ড্রয়েড সম্পর্কে ধারণা থাকলে ভালো। কর্মসংস্থানের অবস্থান হচ্ছে ইন্টার্নশিপ, কাজের অবস্থান ঢাকা। এখানে কোম্পানি ইনফরমেশনের মধ্যে যা থাকছে তা বলে দিয়েছে। তাছাড়া আপনারা যদি চান তাদের ওয়েবসাইটে এসে ডিটেলস আরও দেখে নিতে পারেন। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো আপনি অবশ্যই এই জবটাতে আবেদন করে ফেলবেন, কারণ অভিজ্ঞতা ছাড়া খুব চমৎকার অপরচুনিটি শুধুমাত্র আপনাদের জন্যই দিচ্ছে। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।